উঠেন দরজা খুললেন আমরা পুলিশ তারপরে আমি দরজা খুলছি খোলার পরে তারা আমরা যে গাইছি আপনার ঘর আমরা সার্চ করবো জিগেলাম কী লাগেছে আর ঘরে সার্চ করবো আপনারা আপনি যদি মনে করেন আমরা দেখতেন আমরা কিচ্ছু লইয়া ঠুইয়া ডুকছেন দেখতে পারেন তারপরে একটা কাগজ দেখাইছে আমি অতটা ইংলিশ জানিও না তো আমি বুঝেছি আমি তো এটা করতে পারতাম না ঠিক আছে আপনারা যদি সার্চ করতে চান ঘরে ঢুকেন ঢুকছে সার্চ করছে সার্চ করছে কিছু পাইছে না তা খালি সব আমার ডকুমেন্ট যেটা যে কাগজ টাগজ যেগুলি পাইছে আমার মেয়ের কাগজ আমার মিষ্টিটা কাগজ লইছে যাবার সব কিনি আগেছে যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লিয়া গেছে আপনার হা আর ব্যাংকের ডকুমেন্টস বলতে একটা অনেক আগে আমি করছিলাম এটা লোনটা লোয়ার পরে ক্লোজ হয়ে গেছি ব্যাংকের ডকুমেন্টস আমরা কিনিছে আর কিছু হয়েছে মোবাইলটা নিছে কার মোবাইলটা আমার মোবাইলটা মূলত তারা কী জিজ্ঞাসাবাদ করছে মোবাইলে জিজ্ঞাসাবাদ করছে বলে এই মোবাইলটা আমরা বলি যে তুমি এই ব্যক্তিরে চিনো একটা ফটো দেখাইছে আমার আমি তো চিনি না তো আমার একটু ফোর্স করছে বলে তুমি চিনো তুমি এই ব্যক্তিরে ফোন করছো আমি বুঝেছি দেখেন আমি তো এই ব্যক্তিরে চিনি না এখন মানে তারা যে অভিযোগ বা তারা যে বক্তব্যটা আপনার কাছে রাখছে যে আপনার মোবাইল থেকে ফোন করা হয়েছে মানে কারে ফোন করা হয়েছে এটার নামটা রহিম টাইটেলটা আমি বলে গেছি তার ছবি দেখাই আপনি কি চিন্তেন না আমি চেয়ার তো চিন্তাছি না তো আপনার মোবাইল থেকে কয়েকবার ফোন করা এটা কী কইছে আমার তেরো বার তোমার মোবাইল থেকে ফোন করেছে আমি স্যার আমি তো ফোন করছি না এখন অজন্তে আমার মোবাইল থেকে ফোন করিয়া থাকে অনেক সময় আপনি কি করেন আমি কইলাস আমার একটা সেলুন আছে তো কোন থানা

এই মাসের যাওয়ার লাগে এটা তো কিচ্ছু কইছে না আমার একটা অ্যাড্রেস দেওয়া গেছে হচ্ছে মোবাইলে এটা ফটো তুলে রাখেন এই অ্যাড্রেসে দেখবেন আমি কোনোদিন গেছিও না আমি কেমন যাইতাম এটাই আমার এবারে টাকা পয়সার ব্যাপার আছে তো কি যাইবেন এখন তারা কইসে যদি না যায় তখন কী ধরনের আরও কী সমস্যা তো কইতে পারলাম না আমি চিন্তা করতেছি আমি এখন চিন্তা করতাম